আজকে আপনাদের স্টেপ বাই স্টেপ একদম সহজ নিয়মে কাটিং ও সেলাই করে দেখাবো নতুন এই গলার ডিজাইনটি একদম সহজে।
তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এই মাথাটা ছোট বড় থাকলে সমান করে নেবেন। এরপর এখানে গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি, আড়ের মাপটা দিবেন 2.75 ইঞ্চি। তো উপরেও এভাবে 2.75 ইঞ্চি চিহ্ন করে এখন একটা স্কেল নেবেন। স্কেলটা বসিয়ে এভাবে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। এভাবে যখন চার কোনা এই বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে 2.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে। এরপর এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এই কোনা পর্যন্ত বসিয়ে সুন্দর করে একটি দাগ টেনে নেবেন। তো এখন হচ্ছে এখানে ডিজাইনটি করার জন্য ফিতাটা রেখে মাঝখানে ভাঁজ করে একটা চিহ্ন করে নেবেন মাঝখানে। এরপর হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আর্ট করে নেবেন। দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এরপর এভাবে রংটা ঘষে নেবেন। আর আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এরপর হচ্ছে এখানে বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির বক্রমটা এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন, নিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন।